আমাদের দ্বিতীয় মেহমান এবং প্রধান মেহমান এনারা আছেন, আমাদের হাত দিয়ে আমাদের সভাপতি মহোদয় আছেন। আমি হুজুরদেরকে বলবো বাচ্চার এই পাগড়ি প্রদান যেন ওনারা ওনাদের হাত দিয়ে করা হয়। আপনারা সবাই মারুফের জন্য দোয়া করবেন। আমরা যে বাগান চর্চা করতেছি, যে বাগানের মধ্যে যে ফল আপনারা, যে বীজ আপনারা রোপণ করছেন, সেই বীজ আমরা রক্ষণাবেক্ষণ করতেছি। আশা করি এই কার্যক্রম যেন আমরা প্রত্যেক বছর চালাইতে পারি, প্রত্যেক বছর আমাদের এখান থেকে যেন বাচ্চাদেরকে পাগড়ি দিতে পারি। সকলে বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর আমাদের প্রথম ফল এটা। আমাদের প্রথম মাদ্রাসা থেকে একটি ছেলে হাফেজ হইতেছে। আপনাদের নেক দৃষ্টিতে, আপনাদের দোয়ার বরকতে, আপনাদের মেহনতে মাত্র 18 মাসে হেফজ কমপ্লিট করছে। আপনাদের কাছে প্রাণ ভরে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। মাদ্রাসায় যে কটা ছাত্র আছে, প্রত্যেকটা ছাত্রের পিছনে যেন আমরা উস্তাদ যেরা মেহনত করে প্রত্যেকটা ছাত্রকে এইভাবে পাগড়ি প্রদান করতে পারি, আপনাদের আশা যেন আমরা পুরা করতে পারি। আপনারা আমাদের জন্য, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, উস্তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খেদমতকে যেন কবুল আর মঞ্জুর করে। আমি যেহেতু ওর আব্বা বিদেশে আছে, ওর দাদা দুনিয়াতে নাই, ওর নানা এখানে আছে, আমি হুজুরকে ওর নানার মাথায় টুপি পরানোর জন্য অনুরোধ করতেছি। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে পবিত্র কালাম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন, যাকে পাগড়ি প্রদান করা হলো, হাফেজ মোহাম্মদ মারুফ হোসেন। হাফেজ মোহাম্মদ মারুফকে আমি পবিত্র কালাম থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু।